নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা আলোচনা করব মা দুর্গার অষ্টম রূপ দেবী মহাগৌরী সম্পর্কে। নবরাত্রির অষ্টম দিনে মহাগৌরীর পুজো করা হয়। এই রূপটি বিশেষভাবে পরিচিত শান্তি, পবিত্রতা, ক্ষমাশীলতা এবং আশীর্বাদের প্রতীক হিসেবে। শাস্ত্রে বলা হয়েছে, যিনি মহাশক্তি মহাগৌরী, তিনি ভক্তের সমস্ত পাপ বিনাশ করে, কল্যাণ এবং মুক্তির পথ প্রদর্শন করেন। ভক্তরা বিশ্বাস করেন, মহাগৌরীর কৃপা পেলে সংসারের সমস্ত অন্ধকার দূর হয়ে যায়, জীবনে আসে শান্তি, সমৃদ্ধি এবং সুখ। পুরাণ মতে মহাগৌরীর উদ্ভব কাহিনী অত্যন্ত চমকপ্রদ। বলা হয়, মা পার্বতী কৈলাস পর্বতে কঠোর তপস্যা শুরু করেছিলেন ভগবান শিবকে স্বামী রূপে লাভ করার জন্য। তিনি অরণ্যে বছরের পর বছর উপবাস, ধ্যান ও যোগ সাধনা করেছিলেন। পাহাড়, বন আর নদীর তীরে তিনি এই কঠোর তপস্যা করছিলেন, যা কল্পনাকেও হার মানায়। ফলে তার দেহে মাটি, ধুলো, ধোঁয়া আর কঠিন পরিবেশের কালিমা জমে গিয়েছিল। তার উজ্জ্বল কান্তি ধীরে ধীরে কালী বর্ণ রূপ পেয়েছিল। সেই সময় দেবাদিদেব মহাদেব তাকে দেখে বললেন, হে দেবী, তুমি কঠোর তপস্যার মাধ্যমে আমাকে পেয়েছ, এখন তোমার দেহ আমি পবিত্র করে দেব। শিব গঙ্গাজল ছিটিয়ে দেবীকে পুনরায় শ্বেতকান্তিতে উজ্জ্বল করে তুললেন। সেই মুহূর্তে দেবী মহাগৌরী রূপে তিনি প্রকাশিত হলেন। শ্বেতপদ্মের মতো শুভ্রতার বর্ণ, চাঁদের মতো উজ্জ্বল তার কান্তি, তাই তাকে বলা হয় মহাগৌরী। দেবী মহাগৌরীর রূপ অত্যন্ত মুগ্ধকর। তার গাত্রবর্ণ শুভ্র, তার মুখমণ্ডল চাঁদের মতো শান্ত ও পবিত্র। তিনি শুভ্র বসন পরিহিতা, শুভ্র অলঙ্কারে সজ্জিতা। তিনি চারটি হাতে বিরাজিতা, একটি হাতে অভয় মুদ্রা, যা ভক্তকে ভয়মুক্ত করে, আরেকটি হাতে বড় মুদ্রা, যা ভক্তকে আশীর্বাদ প্রদান করেন। তৃতীয় হাতে ত্রিশূল, যা শক্তি ও সংগ্রামের প্রতীক। চতুর্থ হাতে রয়েছে ডমরু, যা সৃষ্টির ধ্বনি এবং অনন্ত মহাশক্তির প্রতীক। তার বাহন বলদ, যা দৃঢ়তা, অধ্যবসায় ও শক্তির প্রতীক। মহাগৌরীর এই প্রতীকী রূপ আমাদের শেখায়, জীবনে শান্তি ও আলো পেতে হলে কঠোর সাধনার প্রয়োজন। ভক্তরা মহাগৌরীর আরাধনায় বিশেষ মন্ত্র জপ করেন। একটি প্রসিদ্ধ মন্ত্র হল ওং দেবী মহাগৌরীয় নমঃ। এছাড়াও স্তোত্রে বলা হয়েছে, শ্বেতে বৃষ সমারূঢ়া শ্বেতাম্বরধরা শুচি মহাগৌরী শুভং দদ্যুয়ান মহাদেব প্রমদ দদা। অর্থাৎ শুভ্র বলদে আরূঢ়া শুভ্র বসনধারিণী মা মহাগৌরী সকল ভক্তকে শুভ ফল প্রদান করেন এবং ভগবান মহাদেবকে আনন্দ প্রদান করেন। অষ্টমী তিথিতে মহাগৌরীর পুজো অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এই দিনে ভক্তরা স্নান করে শুদ্ধ বসনে পুজো শুরু করেন। দেবীর আসনে শুভ্র বস্ত্র পাতা হয়। ফুল, ধূপ, প্রদীপ এবং সাদা চন্দন দিয়ে দেবীর আরাধনা শুরু হয়। বিশেষত সাদা রঙের ফুল যেমন শ্বেতপদ্ম, জুঁই বা বেলফুল নিবেদন করা হয়। অনেক স্থানে অষ্টমীতে কুমারী পুজোর প্রচলন আছে, যা মহাগৌরীর করুণার প্রতীক। এই দিনে ভক্তরা উপবাস, ধ্যান এবং দান ধ্যান করে থাকেন। পুজো শেষে ভোগ নিবেদন ও আরতি করা হয়। ভক্তরা বিশেষ করে এই উপবাস ও আরাধনায় তাদের জীবনের সমস্ত পাপ দূর করে থাকেন। ভক্তকে পবিত্রতা ও মুক্তির পথে নিয়ে যায়। মা মহাগৌরীর কৃপা ভক্তদের জীবনে নানা রকম আশীর্বাদ বয়ে নিয়ে আসে। সংসার জীবনের সমস্যার সমাধান হয়, অশুভ শক্তির বিনাশ ঘটে, বিবাহের বাধা দূর হয়, দাম্পত্য জীবনের সুখ বৃদ্ধি পায়, ভক্তের মন হয় পবিত্র, শান্ত ও আনন্দময়। আধ্যাত্মিকভাবে ভক্ত মুক্তির পথে অগ্রসর হয়। মহাগৌরীর পুজো কেবল কল্যাণ দেয় না, একটি আধ্যাত্মিক উন্নতির পথও খুলে দেয়। মা মহাগৌরীর আরেকটি গভীর আধ্যাত্মিক অর্থ রয়েছে। তিনি মানব মনের পবিত্রতার প্রতীক। শুভ্র বর্ণ বোঝায় আত্মার নিখাত নির্মলতা। তার চার হাতের মুদ্রা বোঝায় ভয়কে জয় করা, বরদান লাভ করা, শক্তি অর্জন এবং সৃষ্টির ধ্বনিকে উপলব্ধি করা। বলদ বাহন বোঝায় কঠোর পরিশ্রম, অধ্যবসায় এবং দৃঢ়তার মাধ্যমেই সাফল্য আসে। আসলে মা মহাগৌরী আমাদের শেখান, কঠোর সাধনার পরই জীবনে সত্যিকারের আলো ও শান্তি আসে। আজকের আধুনিক সমাজেও মা মহাগৌরীর পুজো অত্যন্ত প্রাসঙ্গিক। আজকের জীবনে মানসিক অস্থিরতা, পারিবারিক অশান্তি, অর্থনৈতিক সংকট, এসব সমস্যা আমাদের চারপাশে রয়েছে। মা মহাগৌরীর পুজোর মাধ্যমে ভক্তরা মনে করেন এসব সমস্যার সমাধান হতে পারে। যে ভক্ত মন থেকে মা মহাগৌরীর আরাধনা করেন, তার জীবনে ভয়, দুঃখ, অন্ধকার দূর হয়ে যায় আর জীবনে আসে আনন্দ ও শান্তি। লোককথা এবং বিশ্বাস অনুযায়ী গ্রামাঞ্চলে মনে করা হয়, অষ্টমীর দিনে যদি সাদা ফুল দিয়ে মা মহাগৌরীর পুজো করা হয়, তবে বাড়ির চারপাশ থেকে অশুভ শক্তি দূর হয়। কুমারী কন্যাদের পুজো করলে দেবীর বিশেষ কৃপা লাভ হয়। কেউ কেউ বিশ্বাস করেন, এই দিনে যদি কোনো ভক্ত কন্যাদের আহার করান, তবে দেবী ভক্তের উপর সন্তুষ্ট হন এবং তার জীবনের সমস্ত অশুভ শক্তির বিনাশ ঘটান। শাস্ত্রে বলা হয়েছে, মা মহাগৌরীর পুজোর মাধ্যমে ভক্তের সমস্ত মনোবাঞ্ছনা পূর্ণ হয়। ভক্ত যে কামনা নিয়ে মা মহাগৌরীর শরণ নেয়, সেই সমস্ত কামনাই অবশ্যই পূর্ণ হয়। তাই তাকে বলা হয় সদা ফলদায়িনী। তিনি দুঃখী ভক্তকে সুখ দান করেন, অশান্ত ভক্তকে শান্তি দেন এবং অন্ধকারে নিমজ্জিত ভক্তকে আলো দেখান। তার কৃপা লাভ করে ভক্ত মুক্তির পথ পেয়ে যান। প্রিয় দর্শকবৃন্দ, মা মহাগৌরী হলেন আশা, শান্তি ও পবিত্রতার প্রতীক। মহা অষ্টমী তিথিতে আমরা সবাই প্রার্থনা করি, হে মা মহাগৌরী, আমাদের জীবনের সমস্ত অন্ধকার তুমি দূর করো, আমাদের দাও শান্তি, সমৃদ্ধি এবং ভক্তি। আমাদের অন্তরের অশুদ্ধতা দূর করে আত্মাকে করো নির্মল। তাই সবাই মিলে বলি, জয় মা মহাগৌরী, জয় মা দুর্গা। নমস্কার।